গয়েরকাটা ফালাকাটাগামী জাতীয় সড়কের পাশেই ঠিক এভাবে রয়েছে একের পর এক কোথাও তেল ভর্তি তো কোথাও গ্যাস ভর্তি ট্যাঙ্কার। আর এটাই দুর্ঘটনার আশঙ্কা ঘনিয়ে উঠছে। সাধারণ মানুষ ভয়ে বিধ্বস্ত রয়েছে। তারা বলছে যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। এমনিতেই এই জায়গাটি গোটাটাই কিন্তু এই মুহূর্তে দুর্ঘটনা প্রবণ এলাকা বলে পুলিশের তরফে চিহ্নিত করা হয়েছে। তারপরে ঠিক এই সারি সারি গাড়ি যে ছবিটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, সেই ছবিতে যে কোনো মুহূর্তেই কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।
পশ্চিম মেদিনীপুরের ডেবরায় গ্যাস ট্যাঙ্কার বিস্ফোরণের ঘটনার পরও হুঁশ ফেরেনি প্রশাসনের। এবার উত্তরবঙ্গে ডুয়ার্সে অবাধে চলছে গ্যাসের ট্যাঙ্কারে ঝালাইয়ের কাজ। বানারহাট ব্লকের গয়েরকাটা সংলগ্ন এলাকায় গয়েরকাটা গ্রামে এশিয়ান হাইওয়ে ফর্টি এইটের ধারে ট্রাক পার্কিং জোনে দাঁড়িয়ে সারি সারি গ্যাস ভর্তি ট্যাঙ্কার, আর তার পাশেই চলে গ্যাস ট্যাঙ্কারের ঝালাইয়ের কাজ। নেই কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা। যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা। নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসন, এমনটাই অভিযোগ। গ্যাস ভর্তি ট্যাঙ্কারে পাশে কি করে ঝালাইয়ের কাজ চলছে তা নিয়ে প্রশ্ন উঠছে। অভিযোগ, সমস্ত কিছু দেখেও নির্বিকার প্রশাসন।
এখানে কোনো ফেসিলিটি নাই আমাদের। আর গ্যাস গাড়ি ট্যাঙ্কার দাঁড়ায় এখানে, আর অ্যাক্সিডেন্ট প্রায় হয়ে থাকে।
হ্যাঁ, এই যে আপনার পিছনে তো একেবারে বিশ পঁচিশটা গ্যাস ভর্তি গ্যাস ভর্তি গাড়ি, কোনোটা গ্যাস কোনোটা তেল, এভাবে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
যে কোনো মুহূর্তেই তো দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ,
তাহলে এই দুর্ঘটনা রোখার জন্য পার্কিং এ কি ব্যবস্থা আছে?
ব্যবস্থা বলতে এখানে কিছু ব্যবস্থা নেই।
কোনো ব্যবস্থা নেই।
না,
তাহলে মানে কি মনে করছেন, দুর্ঘটনা যখন তখন হতেই পারে?
এটা প্রশাসন আমরা ভাবি বা আমি আমার মনে হয় প্রশাসন এটাকে ইয়ে করে একটু দেখ।
ভর্তি গ্যাসের গাড়ি রয়েছে, পেট্রোলের গাড়ি রয়েছে, ডিজেলের গাড়ি রয়েছে, সেখানেই একেবারে রীতিমতো ঝালাই করা হচ্ছে, এরকমও ছবি দেখা যাচ্ছে। কতটা ভয় ভয়াবহ এটা।
অনেক এখানে ভয়াবহ, সবারই গ্রাম, যেহেতু গ্রাম সামনে আছে, পাড়া সামনে আছে, আবার এখানে অনেক সময় অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের রিস্ক আর গ্রামের রিস্ক, তার জন্য প্রশাসনের কাছে যদি কিছু ব্যবস্থা থাকে।
রাত্রেবেলা দেখি পুরো ডাম্পার মানে গ্যাস ট্যাঙ্ক লাগে।
এখনো তো প্রচুর লাগানো আছে।
হ্যাঁ, এখন তো লাগা।
মানে কতটা ভয়াবহ হতে পারে যদি কোনো কোনো একটা
হ্যাঁ, কোনো লিক টিক হইলে তো মুশকিল আছে,
মুশকিল আছে। মানে এটা তো ভয়ের বিষয়।
অনেক ভয় আছে।
একটা গাড়ি যদি কোনোভাবে লিক হয় তাহলে কতটা এলাকা ক্ষতি হতে হতে পারে।
হ্যাঁ, অনেক এ গা উপরে চলে যাবে।
এ বিষয়ে স্থানীয়দের দাবি, হঠাৎ করেই এই পার্কিং জোনটি গ্যাস ট্যাঙ্কারের পার্কিং এলাকায় পরিণত হয়েছে। দিবারাত্রি এই পার্কিং এলাকায় গ্যাস ভর্তি ট্যাঙ্কার ঢুকছে।
মেরামত করে নিচ্ছেন। দিনরাত এই পার্কিং এ থাকা কারখানাগুলিতে চলছে ঝালাই সহ যাবতীয় গাড়ি মেরামতির কাজ। এই পরিস্থিতিতে এলাকাবাসী চাইছেন এলাকার সুরক্ষার কথা মাথায় রেখে এই পার্কিং এলাকায় অগ্নি নির্বাপক ব্যবস্থা সহ যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা হোক, গ্যাস ভর্তি ট্যাঙ্কার থেকে দূরত্ব বজায় রেখে ঝালাইয়ের কাজ করা হোক। যদিও এই প্রসঙ্গে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে গোটা বিষয়টি নিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন বানারহাটের বিডিও নিরঞ্জন বর্মন।
এশিয়ান হাইওয়ে অথরিটির সঙ্গে কথা বলছি, হুম আর বিষয়টা দেখে নিচ্ছি, জিপিকেও জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে বেশ কয়েকজন গ্যাস ট্যাঙ্কার চালকের সাথে কথা বলতে চাইলেও তারা এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
मतलब यहाँ पे जो ये इतना सारा गाड़ी खड़ा किया है, ये तो गैस का है और बहुत ही मतलब थोड़ा सेंसिटिव तो है ही, है ना? कहाँ से आई है ये गाड़ी, कहाँ से है आपको मालूम नहीं है?
छोड़िए ना, हम लोग को मालूम नहीं है।
এখানেই শেষ নয়, পার্কিং এ থাকা শৌচালয়ের বেহাল অবস্থা। পানীয় জলের অভাবে রীতিমতো নোংরা আবর্জনা, এমনকি আগাছায় ভরে গিয়েছে শৌচালয়। অভিযোগ উঠছে, বাধ্য হয়ে ট্রাক চালকেরা সকাল সন্ধে শৌচকর্মের জন্য এশিয়ান হাইওয়ের ধারের গয়েরকাটা চা বাগানে ঢুকে বাগানের পরিবেশ নষ্ট করছেন। এই পার্কিং এই আলোর ব্যবস্থার জন্য লাগানো হয়েছে পথবাতি বা দীর্ঘ সময় ধরে অকেজোভাবে পড়ে থাকা গোটা এলাকা সন্ধে নামতেই অন্ধকার নেমে আসে।
যেভাবে করে দিয়েছে ওইভাবে ছিল। আর জল টল ছিল এখানে আগে, মানে জল টল গ্রামের কে নিয়ে গেছে, ওটা অনেক আগে।
আচ্ছা, এতগুলো ট্রাক দ্বারা এখানে মানে ড্রাইভার যারা রয়েছেন তাদের তো ভীষণ অসুবিধা হয়,
ভীষণ অসু- অসুবিধা হয়। আবার আমাদের বাগানের এখানে
মানে বাধ্য হয়ে, মানে শৌচকর্ম করতে বাগানে চলে যাচ্ছে, আচ্ছা,
বাগানে চলে যাচ্ছে, তার জন্য অবজেকশন আসছে গ্রাম থেকেও। আমরা কি করব এখন? এখন যদি পিডব্লিউ অফিস অফিস থেকে বা পিডব্লিউ থেকে কোনো ব্যবস্থা যদি করে তাহলে ভালো।
এই সমস্ত পার্কিং এর জন্যই লাগানো হয়েছে পথবাতি, যা দীর্ঘ সময় ধরে অকেজোভাবে পড়ে থাকায় গোটা এলাকায় সন্ধে নামতেই অন্ধকার নেমে আসে। বাড়ছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা, এমনটাই অভিযোগ স্থানীয় ব্যবসায়ীদের।
দুর্ঘটনা এড়াতে এই যে এশিয়ান হাইওয়ের যে পার্কিং, সেই পার্কিং এ কোনো রকম অগ্নি নির্বাপক যন্ত্র থেকে কোনো রকম সেফটি ব্যবস্থা নেওয়া হয়নি বলেই কিন্তু অভিযোগ উঠছে। এখন দেখা বিষয়, আমরা খবর সম্প্রচারের পর প্রশাসন কতটা তৎপর হয় সেটাই কিন্তু সময়ের অপেক্ষা। গয়েরকাটা থেকে ক্যামেরা আর্চিকা দত্তর সঙ্গে সানি, Samay Kolkata.